গোড়ায় চলে এসেছি, মোটামুটি আর কিছুটা সিঁড়ি ভাঙতে পারলেই রাধারানীর পায়ে আশ্রয় নিতে পারবো। তো চলো রাধে রাধে বলে এগোনো যাক। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা ভাঙতে পারলেই আমরা ফাইনালি পৌঁছে যাব। তো এখানে কিন্তু অনেক রকমের ফটোশুট হচ্ছিল। তো এখানে একদম তোমাকে রিসেন্ট ফটো তুলে তোমাকে বেরও করে দেবে। তো দেখো এই যে আমরা কিন্তু একদম চলে এসেছি রাধারানীর একদম মহলে। তো এখানে দেখো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখেই আমার মনটা একদম ভরে গেছে যে ফাইনালি আমরা এই সাড়ে তিনশো সিঁড়ি ভেঙে চলে এলাম। তো যাই হোক, এবার তোমরা একটু ভগবানের দর্শন করো। এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ এখানে হরিনাম করছে, ভীষণ মজা করছে। তো আমরাও একটু করি। আর রাধারানীর জন্য পুজো দেওয়ার জন্য আমরা কিছু এখানে ডালা নিয়ে নিয়েছি, সেগুলোও নিয়ে সামনের দিকে এগোনো যাক। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও।